Hello everyone, good morning. Junior Srinish vlog channel তোমাদের প্রত্যেককে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে সীতানবমী তিথি, তো আমার প্রভুর জন্মদিন। সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে ঠাকুর একটু ভোগ রান্না করে দিয়েছি, পায়েস করেছি, পায়েস মিষ্টি ভোগ দিয়েছি। দিয়ে আমি এখন এই দেখো ভেন্ডি কাটতে বসেছি। পাপা সোনাকে দুধ সাবু কলা খাইয়ে দিয়েছি। আমার গলার অবস্থা দেখতে পাচ্ছ তো? পাপা সোনা কেক খাচ্ছে, তোমাদের পাপা সোনাকে এখন দেখাতে পারছি না, একটু পরে ওকে দেখাবো, ঠিক আছে? এখন দেখালে মুশকিল আছে। ঠিক আছে, তুমি কেক খাচ্ছ, ঠিক আছে, ঠিক আছে, দেখেছে দেখেছে বন্ধুরা, ও কেক খাচ্ছে। আর ওর চ্যানেলে ও ওকে না আনলে হয় বলো, আনতে তো হবেই। তো চলো, আমি এই বাদাম দেখতে এই ভেন্ডি দেখতে পাচ্ছ, এটা বাদাম ভেন্ডি করবো, আর পটল আছে, পটলের তরকারি করবো। কিছু বেশি কিছু করবো না, কারণ ভালো লাগছে না। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, অবশ্য আজকের দিনে গরম হয়ও, প্রচণ্ড গরম পড়েছে। আর দেখো ওর অবস্থা দেখতে পাচ্ছ, দেখো কোথায় কোথায় চলে আসছে ও।
দাও, ছেড়ে দিয়ে যাও।
বেশি তরকারি পাতি করলে না খেতে চায় না। এটা আমরা দুজন আর মা, মা তো একটুখানি খায়, খায় না। তো চলো একবার দেখা হচ্ছে রান্না। তো চলো কাটাকুটি মোটামুটি করে কমপ্লিট করেছি। এবারে জল টিফিনও খেয়ে জল খাবার খাওয়া হয়ে গেছে। যে কুন্দিটা ভেজে নিবো আগে, তারপরে বাদাম ভেন্ডি করব, আর পটল কেটে রেখেছি, পটল তোমার আলু পটলের তরকারি করবো, আর বেশি কিছু করবো না। কড়াইটা বেশি গরম ছিল না তাই দেখো ঘিটা সমেত কড়াইয়ে পড়ে গেছিলো, এক্ষুনি একদম গলে যেত, গলে চলে আসতো সব কিছু। আর তোমাদের চিনিস বাবা কী করছে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আজকে বেশ গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে আজকে। আমার কুঁদরি একদম পছন্দ হয় না, খেতে ভালো লাগে না। তবে মা ছেলের জন্য করে দেবো, আমি খাবো। জানি না কেন আমার আগাগোড়াই পছন্দ হয় না কুঁদরি ভাজা। কুঁদরি ভাজা বলো, তরকারি বলো, আমার ভালো লাগে না। চলো দেখি তোমাদের পাপা সোনা কি করছে, একবার দেখে আসি ওকে। পাপা কি করছো? টম, বাবা টম, দেখে আসো। একটা হাই করে দাও বন্ধুদেরকে, একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
হাই করে দাও, হাই করে। টাটা।
বলো কেমন আছো, বলো কেমন আছো, বলো বলো কেমন আছো বলো।
বলো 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 বলো।
ওই যে এতক্ষণ বেঁধে রেখেছিলাম গো, এক সকাল থেকে অনেকক্ষণ বাবা সোনা বাঁধা ছিল, তো ও পাপা এইমাত্র খাওয়া দাওয়া করে নিয়ে ওকে খুলে নিয়ে এলো, কারণ ও যা দুষ্টুমি করছে না আমি একা পেরে উঠছি না।
আর শুয়ে পড়ো, লজ্জা পেয়ে গেছে।
আর দেখো প্রভুগুলো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজও কমপ্লিট হয়ে গেছে আমার। আর প্রচণ্ড গরম আজকে, যা রোদ্রের তাপ, ওই রান্নাঘরে টিনের যা তাপ নামছে থাকা যাচ্ছে না। যত তাড়াতাড়ি পারি রান্না করে বেরিয়ে আসবো, ওই জন্য বেশি কিছু করবো না, তাই তো? বাবা কি দিয়ে ভাতু খাবে আজকে? ডিম। ডিম আজকে হবে না, বলো তরকারি, বলো পটল, বলো আলু, ভাত, আলু, পটল,
বল ডাল, ডাল বলো, ডাল ডাল দেবে,
পটল খাবো, বলো ভেন্ডি খাবো, বলো কেন?
ভেন্ডি দেবে না।
কোন আমার বাবা সোনা কত কথা শিখে গেছে একটু একটু। কোন ওই যে ওই যে। তো চলো আমি রান্না বান্নাগুলো সেরে নিই ঝটপট করে, তারপরে আসছি, ঠিক আছে? চলো। তো এই দেখো বন্ধুরা, আমার সোনা বাবাকে দেখবে, এই দেখো আমার সোনা বাবা এই প্রথম আম খাচ্ছে, ঠিক আছে? মানে এই বছরের এই বছরের এই প্রথম আম খাওয়া হচ্ছে, তাই তো? দেখো গোটা ফেলে ঝেলে আমি যা খেয়ে নিই, তারপরে একবার স্নান করাবো। তো এই আমটা মেসোমশাই দিয়েছে, এখন আমাদের আম নিয়ে আসা হয়নি, আম আনিনি, টক হবে না কি হবে। বলছি এই আমটা একটু মিষ্টি আছে, দেখো ও খাচ্ছে, দেখো কেমন সোনা, ভালো? একটু টেস্টি বলে দাও, হাত দিয়ে আঙুল দিয়ে টেস্টি বলে দাও। আচ্ছা, গেঞ্জি প্যান্ট সব একসা করে ফেলেছে। চলো আমার রান্না মোটামুটি করে হয়ে এসছে, বাবা আমটা খেয়ে নিই, ওকে তারপরে নানু করিয়ে দিব, তাই তো? নানু করতে হবে তো। চলো কি করেছি এখন করছি হচ্ছে পটল আর ভাত বসিয়ে দিয়েছি একদিকে ওই সাইডে। আর এই দেখো এখানে পটলটা কষাচ্ছি, আলু পটলের তরকারি হবে, আর কুন্দ্রি ভাজা হয়ে গেছে, ভেন্ডিও হয়ে গেছে, এই দেখো এই যে। তো চলো ওকে স্নান টান করিয়ে আবার খাওয়াবো, চলো। তো এই দেখো আমাদের সোনা আবার এখন খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই যে এবার দোদো খাচ্ছে, এবার দোদো খেয়ে এবার শুয়ে পড়বো, ঠিক তো? তাই তো, দোদো খেয়ে শুয়ে পড়বে তো? টাটা করে দাও বন্ধুকে, বন্ধুরা টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে, টাটা করে দাও, টাটা। তো চলো আজকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।